আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয় নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায়। আজকে আপনাদেরকে বিভিন্ন ঝাঁকি জাল বা খ্যাবলা জালের দাম দর জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খেপলাজাল, কারেন্ট জাল এবং এই ঝাঁকি জাল, আপনাদের কোন এরিয়ায় কী ভাষায় বলে আমার তো জানা নেই, তো আমাদের এদিকে তৌড়া জালও বলে। এই জালগুলোর কেমন দাম দর চলতেছে সেটা আপনাদেরকে আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু প্রচুর পরিমাণে এই খ্যাবলা জালগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন স্তর বাই স্তর সাজানো আছে। প্রত্যেকটা জালের কেমন দাম, কুরিয়ার মাধ্যমে দেওয়া যায় কিনা সবকিছুই আপনাদের দেখাবো দর্শক। ছোট করে শুধু কি পরিমাণ জালের আমদানি বা কালেকশন হয় সেটা একটু দেখায় রাখতেছি। মাশাআল্লাহ, প্রচুর প্রচুর পরিমাণে খেপলা জাল আছে বা তৌড়া জাল। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এরিয়াতে কি নামে এই জালগুলো নামকরণ করা বা আপনারা ডাকেন। ভাই সালামু আলাইকুম, এটা কয় হাত করে ভাই এগুলো?
সাড়ে আট হাত।
সাড়ে আট হাত। কাটি কত করে? কেজি কত?
আড়াই হাজার আড়াই কেজি।
আড়াই কেজি। কত যাচ্ছেন ভাই এগুলা?
আটশো টাকা দাম।
আটশো। কম টম হয় না একবারে ফিক্সড এগুলা?
সাড়ে সাতশো করা যাবে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এগুলো কি কুরিয়ারে পাঠানো যায়?
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে যাবে।
যদি কেউ নিতে চায় কুরিয়ারে দিতে পারেন? আচ্ছা, আপনার নামটা একটু বলেন তো।
Ashik Mahmud,
Ashik Mahmud. Phone number?
zero one seven zero one double zero eight nine five two.
Zero one seven zero one double zero eight nine five two. মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জাল আছে। ঘন আর পাতলার মধ্যে দামের পার্থক্য কেমন ভাই?
এটা আপনার পড়বে হলো আঠারোশো টাকা। হ্যাঁ,
এটা এটা আঠারোশো টাকা। এটাতে কাটি কতটুকু আছে?
সুতার জাল, সুতার।
সুতার জাল। এটা হাতে বানানো না মেশিন?
এটা হলো চায়না, চায়না।
চায় না। হাতে বানানো জাল আছে আপনার কাছে?
হ্যাঁ, হাতে বানানো আছে।
হাতে বানানোগুলো কেমন পড়বে ভাই?
দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো। ওটা কয় হাত হবে?
সাড়ে আট হাত।
সাড়ে আট হাত। দর্শক, আশিক ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখছি অলরেডি, কিন্তু আপনাদের যদি লাগে আপনারা এই খেপলা জাল বা তোড়া জালগুলো নিতে পারবেন। এই যে পাশে কিন্তু বোনানো জাল, হাতে বোনানো, মাশাআল্লাহ। সে পাশে আছে। সালামু আলাইকুম আঙ্কেল, আপনার কাছে কি হাতে বোনানো জাল আছে, খেপলা জাল? সব এগুলো মেশিন? মেশিন। এই যে এটা দেখতে পাচ্ছি একবারে ঘন, কেমন বেচা বিক্রি এটা? সাড়ে সাতশো। লাস্ট সাতশো হলে দেওয়া যাবে। কয় কেজি আছে কাটি? পৌনে দুই কেজি। এটা কিন্তু মেশিনের জাল, এগুলা হাতে বোনানো জাল নাই। এগুলো সবই যেটা দেখতে পাচ্ছেন সবই মেশিনের জাল। দর্শক, আরও কিছু জাল আছে এই যে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম মেশিনে বোনানো। তবে হাতা বোনানো জাল শুরুতেই আমরা আরেকটা ভাইয়ের নাম্বার যেটা ভাইয়ের দিয়েছিলাম, আশিক নাম, ওনার কাছে শুনলাম যে দুই আড়াই হাজার টাকার মতো হয়তো বা চাচ্ছে। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আমরা এপাশে আরেকটা নতুন জাল দেখতে পাচ্ছি। সচরাচর আমাদের এই সাইডটাতে কিন্তু এই জালগুলো তেমন একটা পরিচিত না। এই যে তৌরা জালও এখানে বেচা বিক্রি চলতেছে।
হালকা দিয়ে লাভ নেই।
কাকে এলে কি হাতে বোনানো? হাতে বোনানো না মেশিন?
একটাও হাতে মনে নাই।
হাতে বোনানো একটাও নাই, সব মেশিনে চলে গেছে এখন।
সাতচল্লিশ।
ঘের কত বললো? সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ হাত,
সাতচল্লিশ সাত। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশের মতো হচ্ছে। এই যে দর্শক বিস্তারিত দেখাচ্ছে কিন্তু।
এইভাবে জাল নামিয়ে নিলে জাল নিয়ে চলে আসবেন, হাত পাক করেন, এইভাবে জাল উঠান না হলে জাল নিয়ে চলে আসবেন। এরা মালিক, এরা মালিক, হ্যাঁ, যাওয়া আসা ভাড়া সহ টাকা খরচ হবে, নজর শুদ্ধ তাহলে চলে আসবেন।
কাকা কেউ যদি কোরিয়ারে নিতে চায় অনলাইনে দেন এগুলা? অনলাইনে যদি কেউ ফোন করে নিতে চায় কোরিয়ার করে দিতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দরবনে দিয়ে দিবে।
আপনার নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন।
আমার নাম্বার, মোবাইল নাম্বার zero one seven three seven five zero three double zero nine
হ্যাঁ হ্যাঁ, mobile number zero one seven three seven five zero three double zero nine.
nine.
আচ্ছা, এটা লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন এগুলা?
এটা জাল আপনার দুই হাজার বাইশশো হলে লাস্ট,
দুই হাজার বাইশশো। কাটি কয় কেজি?
মানে চার কেজি।
চার কেজি আছে। ঘাই তো বেশ বড়।
হ্যাঁ, খাই ভালো।
দর্শক আমরা কিন্তু যতটা সম্ভব নাম্বার দেওয়ারও চেষ্টা করতেছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। খেপলা জাল বলেন বা তৌড়া জাল বলেন, আপনারা অনেকেই ঝাঁকি জালও বলে থাকেন। তো আজকের মতো এই পর্বটা এইটুকুই দেখালাম। ইনশাআল্লাহ আপনাদের মাঝে যদি আপনারা আরও ঝাঁকি জাল বা তৌড়া জাল সম্পর্কে ভিডিও জানতে চান বা দাম দর জানতে চান অবশ্যই জানাবেন, আমরা সামনের প্রতিবেদনে বা সামনের হাটে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।